হ্যালো আমার ছোট্ট সোনারা, আজকে আমরা পড়ব সহজ পাঠের ছড়া। চলো শুরু করি। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিল মিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে, ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গমিরে, পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। দেখেছো সোনারা, এখানে রান্নাঘরের চালে বসে শালিকেরা কিরকম ঝগড়া করছে দেখো। এরা কিচমিচ করে ঝগড়া করছে, আর এদের ঝগড়াগুলি করছে যে এখানে প্রজাপতিরাও আছে, তারাও শুনছে। মেয়েগুলো ওরা কি করছে বলো তো, রোদ্দুরে শাড়ি মেলছে, আর তারা শুনছে শালিকেরা কিভাবে কিচমিচ করে রান্নাঘরের চালে বসে ঝগড়া করছে। আর এখানে দেখো কত ফুল ফুটে আছে গাছে, সাদা, বেগুনি, কত রকমের ফুল ফুটে আছে। আর পাখিগুলো দেখেছো, গায়ের রং কি সুন্দর। এদের গায়ে দেখো কত বেগুনি কালার, হলুদ কালার ফুল ফুল করা আছে। দেখেছো কি সুন্দর এদের দেখতে। এদের ডানাগুলো যেমন সুন্দর, গায়ের রংটিও খুব সুন্দর। তো বুঝতে পেরেছো তো সোনারা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।